সিঁদুর আজ দেবে প্রতিদান। তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ।
Hey guys, welcome to my channel Tithi Koushik lifestyle. চলে এসেছি আবার একটা নতুন ভিডিওর সাথে। আর দেখতেই পাচ্ছ আমি সেজে নিয়েছি। আর আজকে আমাদের ফার্স্ট অ্যানিভার্সারি। আর আমাদের অ্যানিভার্সারিতে আমরা এই লজে চলে এসেছি। দেখো এটা আমাদের লজ, আমি তোমাদের সবকটাই ঘুরে দেখাচ্ছি। চলো, এই দেখো এটা হলো লজ। লজে আমি এখন রেডি হয়ে গেছি। দেখো ব্যান্ড পার্টি চলে এসেছে, এখানে বাজনা, এই দেখো ক্লোজ আপে দেখাচ্ছি আরও। এই যে বাজনা বাজবে, তোমরা জল ভরতে যাবো, সবটাই তোমাদের দেখাবো, তো স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো, তো তোমরা অনেক মজা পাবে আশা করছি। তো চলো। তো লজের মধ্যে সিঁদুর ছিল না বলে গোলা সিঁদুর ছোটো মা কলসির মধ্যে লাগিয়ে দিয়েছে। কত বুদ্ধি ভাই রে ভাই।
রাঙা হলুদে শখের মনের স্বপ্নগুলো রাঙা হলুদে।
তো দেখো ফাইনালি আমি সেজে ফেলেছি, তো তোমরাই বলবে আমাকে কেমন লাগছে। এখানে মাও সেজে ফেলেছে, মাকে কি সুন্দর লাগছে না বলো। আর আমি এখানে কফি খেয়ে নিয়েছি, অনেক চেঁচামেচি করেছি তার জন্য কফি খেয়ে নিয়েছি। আর আমার বরমশাইও সেজে ফেলেছে।
তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার আমি তোমার, তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার।
দেখো আমি সেল ফাটাতে চলে এসেছি, আগের ফাটাতে পারিনি তাই এবার ফাটিয়ে নিলাম। তো কফি স্টল বসে পড়েছে, আর বোনকে পেয়ে আমাকে পাত্তাই দিচ্ছে না আমার বর, বলছে কি তুই যা তুই বাদ। আমিও কম না, আমিও বলেছি তুই বাদ। আর আমিও চলে গেছি দেওরের সাথে নাচতে। তো সবাই মিলে অনেক নেচেছি।
তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি।
নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে, আরে চোখ তুলে দেখো না কে এসেছে। নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে, তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। চোখ তুলে দেখো।
তো সব আনন্দ করার পর খেতে বসে পড়েছি সবার লাস্ট। আর আমি মেকআপ ধুয়ে ফেলেছি লাস্টে, মেকআপ করে অস্বস্তিকর লাগছিল আর গরমের মধ্যে। আর সাটে খেয়ে নিচ্ছি, এটা কিন্তু পনির সাটে, চিকেন নয়, আমি চিকেন খাই না। দেখে নাও আমাদের মেনু কার্ডটা কী কী রেসিপি হয়েছিল। ফার্স্টে দিয়ে দিয়েছিলো চিকেন সাটে বা পনির সাটে, তারপরে স্যালাড, তারপরে নান, তারপরে আলুর দম, কাশ্মীরি আলুর দম, তারপরে পোলাও, মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি, কালাকাঁদ, আইসক্রিম। তো চলো খাওয়া দাওয়া শেষ হয়ে গেল আর অ্যানিভার্সারিও শেষ হয়ে গেল, আর রাত বারোটা বাজে। তো আজকে বারোটাতে শেষ, আবার পরের বছর। তো thank you পুরো ভিডিওটা দেখার জন্য আর আমাদের পাশে থাকার জন্য। আর ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে। আর পাশে তো চলো টাটা।
বেল আইকন টং করে বাজিয়ে দেবে।